ও জীবনে দুঃখ আর সংকট কেই বা চায়? সংসারের সকল মানুষ সুখ আর সন্তুষ্টির জন্য প্রার্থনা করে, কিন্তু দুঃখ আর সংকটকে ভয় পাবেন না, এই শব্দ প্রয়োগ কর শালা মাত্র, যেখানে আপনার সামর্থ্য আর আত্মবিশ্বাস যাচাই করা হয়, আপনার সাহসের পরীক্ষা নেওয়া হয়। সেই জন্য জীবনের সকল কঠিন পরিস্থিতির সম্মুখীন হাসি মুখে হন আর নিজের সামর্থ্যের উদাহরণ স্থাপন করুন। তারপর দেখুন কিভাবে সব সংকট দূর হয়ে যায় আর আপনি জীবনরূপী এই পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হন। ও।